তো ডাক্তার যে ইঞ্জিনিয়ারই পারে না এটা যদি অসুবিধা না হয়, ইঞ্জিনিয়ার যে ডাক্তারই পারে না এটা যদি অসুবিধা না হয়, আমি মৌলবী ডাক্তারই পারি না এটা অসুবিধা হবে কেন? কি ভাই, আমি কি বুঝাইতে পারছি? হ্যাঁ। এবার প্রশ্ন, ডাক্তার ইঞ্জিনিয়ারই পারে না, ডাক্তারের কি কি সমস্যা? ইঞ্জিনিয়ার ডাক্তারই পারে না, কি কি সমস্যা? লয়ার যে ডাক্তারই পারে না, ইঞ্জিনিয়ারও পারে না, তার কি কি সমস্যা? এবার বলেন যে ডাক্তার যদি সূরায়ে ফাতিহা না পারে তার কি কি সমস্যা? ইঞ্জিনিয়ার যদি সূরায়ে ফাতিহা না পারে তার কি কি সমস্যা? এবার সাংবাদিক যদি সূরায়ে ফাতিহা না পারে তার কি কি সমস্যা? সচিব যদি সূরায়ে ফাতিহা না পারে তার কি কি সমস্যা? হ্যাঁ, তো আমাদের সচিব সাহেব যে ডাক্তারই পারে না কি কি সমস্যা? হ্যাঁ, তো যেটা না হলে সমস্যা, আলোচনা তো করা উচিত ছিল। হ্যাঁ, এমন একটা দেশে বাস করি যে দেশে ডাক্তার সূরায়ে ফাতিহা পারে না, হ্যাঁ এমন একটা দেশে বাস করি যে দেশে ইঞ্জিনিয়ার সূরায়ে ফাতিহা পারে না, বলা উচিত ছিল এটা। এখন এটা না বলে উল্টাটা বলে, হ্যাঁ এমন এক দেশে বাস করি যে দেশে মৌলবীরা কিছু পারে না। আমি বুঝাতে পারি নাই কি এদেশ ঠিকই আছে, মৌলবীরা আছে বলে। আমাদের বাংলাদেশের মতো দুর্বল দেশ, আমরা আমরা সব দিক থেকে দুর্বল, লেকিন আমাদের এখানে আলহামদুলিল্লাহ পৃথিবীর সব সভ্য দেশের মোকাবেলা আমাদের দেশে অত জেনা নাই, আমাদের দেশে অত ব্যভিচার নাই, আমাদের দেশে রাস্তাঘাটে অত হারামজাদা নাই। কি বাস্তব না বাস্তব বলেন? আমাদের দেশে রাস্তাঘাটে জেনা নাই, আমাদের কাছে রাস্তাঘাট রাস্তাঘাটে ব্যভিচার নাই, অফেন আমাদের দেশে রাস্তাঘাটে জেনা করে না, আমাদের দেশে রাস্তাঘাটে অফেন জেনা করে না, অফেন পুরুষে পুরুষে, অফেন নারী নারী জেনা করে না। এটার একমাত্র কারণ এদেশে শিক্ষা ব্যবস্থার সাথে কিছু না কিছু হলেও ওহির ছোঁয়া আছে। কি আছে বলেন? ওহির কি আছে? ছোঁয়া আছে। আমাদের এই চাটাই, আমাদের ওহির ছোঁয়ার বদৌলতে এই চাটাই, আর তোমাদের ওহি ছাড়া হোয়াইট হাউস, আমাদের চাটাই তোমাদের হোয়াইট হাউসের চেয়ে আর সাজিমে মালিকের কাছে শ্রেষ্ঠ। কি বলছি বলেন? আমাদের চাটাই বলেন, আর আরো বলেন আমাদের ছেঁড়া চাটাই। আমাদের কি? আমাদের ছেঁড়া চাটাই, আমাদের ছেঁড়া এই বিছানা, আমাদের মাদ্রাসার ফ্লোরের এই ছেঁড়া কার্পেট, আমাদের মাদ্রাসার ফ্লোরের এই ছেঁড়া মাদুর আর ছেঁড়া চাটাই, আল্লাহর কসম তোমাদের হোয়াইট হাউসের কার্পেটের চেয়ে বেশি দামি।
আমরা ওয়াহির আলোয় আলোকিত। বলো, আমরা ওয়াহির আলোয় কি? আমরা ওয়াহির আলোয় আলোকিত, আমরা ওয়াহির নূরে নূরান্বিত, আমরা ওয়াহির আলোকে কি আলোকিত। আমাদের একবার সুবহানাল্লাহ এই শব্দ সারা পৃথিবীর সমস্ত আতরের চেয়ে আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ সুবাস। আমাদের একবার আলহামদুলিল্লাহ সারা দুনিয়ার সমস্ত জিনাতের চেয়ে আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ জিনা, আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ সৌন্দর্য। বলেন শ্রেষ্ঠ কি সৌন্দর্য? আমাদের এই দাড়ি রব্বে করিমের কাছে শ্রেষ্ঠ সুন্দর, আমাদের এই ড্রেস আপ রব্বে করিমের কাছে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। যেমন ধরেন এই কাপড়ের মধ্যে কিছু ফুল আছে, এই দেখেন কিছু ফুল আছে, ফুল আছে না নাই? ফুল আছে না নাই? এটা আমাদের দৃষ্টিতে ফুল, আমরা দেখছি ফুল, লেকিন মৌমাছি এটাকে ফুল দেখে না, মৌমাছি এটাকে কাগজ দেখে। কি বলছি? মৌমাছি এটাকে ফুল দেখে না, কাগজ দেখে। ফুল দেখে না, ছবি দেখে। মৌমাছি এটাকে ছবি দেখে, মৌমাছি এটাকে ফুল ফুল দেখে না। ফুল দেখে ভ্রম হয় না, ফুল দেখে সে ভুল করে না, এটাকে ফুল মনে করে সে ভুলে বসে না। মনে হয় বুঝেন নাই? এটা আমাদের কাছে ফুল, মৌমাছির কাছে ফুল নয়। আমাদের কাছে কি ফুল, মৌমাছির কাছে কি নয় বলেন? ফুল নয়। এজন্য আমাদের কাছে প্লাস্টিকের ফল ফল, এটা মাছির কাছে ফল নয়। আমাদের কাছে মাটির মূর্তি সুন্দর, লেকিন মাটির মূর্তির কাছে মশা, উপরে কখনো মশা বসে না। তো মশাই তো এটাকে মানুষ মনে করে না, বুঝেন না মনে হয়? মোটার মশা এটাকে মানুষ মনে করে না, তো মশা যেটাকে মানুষ মনে করে না, রব এটাকে মানুষ মনে করে কেমন? তোমাদের তোমাদের বাতিল মাবুদগুলো, তোমাদের বাতিল মাবুদগুলোকে তোমরা যত কিছু দিয়েই সাজাও, যত অলংকার দিয়েই সাজাও, যত গহনা দিয়েই সাজাও, এটার মধ্যে কিন্তু মাছি বসে না। মাছি বুঝে এটা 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 অমানুষ, মশা বুঝে এটা ধোকা, মশা এটারে ধোকা বুঝে, তোমরা ধোকা বুঝো না। কি বলছি বলেন? মাছি এটারে কি বুঝে বলেন? মশার মশার কি বুঝে বলেন? কুকুরে এটাতে মুখ দেয় না কোনোদিন, মনে হয় বুঝেন না? কুত্তা বুঝে এটা ধোকা, কিন্তু আমাদের রাজনৈতিক নেতারা বুঝে না। আমাদের রাজনৈতিক নেতারা মনে করে পূজার অনুষ্ঠানে গেলে ভোট বাড়বে, অথচ ভুলেও কোনোদিন মাছি বসে না ওটার মধ্যে। মনে হয় বুঝেন না? মাছি বুঝে এটা ধোকা ধোকা।
মশা কি বুঝে বলেন? আরে ইঁদুরে বুঝে এটা ধোকা। ইঁদুরে কি বুঝে বলেন? ইঁদুরে বুঝে এটা ধোকা। প্লাস্টিকের ফুল রে ইঁদুরে, আর প্লাস্টিকের ফলের ইঁদুরে মুখ দিয়ে দেখে। আপনি আজকে একটা তেলা পোকা, আজকে একটা প্লাস্টিকের ফল আপনার ঘরে দেখে নেন, ওখানে একটা ক্যামেরা লাগিয়ে রাখেন, দেখেন না সারা রাত একটা তেলা পোকাটার মধ্যে মুখ দেয়নি। হ্যাঁ, इस दुनिया की दोस्ती मिसल कागज फूल है, देखने में खुशनुमा है वो मगर कुछ नहीं। এই দুনিয়ার ভালোবাসা এটা কাগজের ফুল। এটা কি বলেন? এটা কি? এটা কাগজের ফুল, দেখতে শুধুই সুন্দর, মগর ঘ্রাণ কিছু নাই। মগর কি নাই বলেন? এই জন্য দুনিয়ার সমস্ত জ্ঞান অবিজ্ঞান কাগজের ফুল। আবার বলেন দুনিয়ার সমস্ত জ্ঞান অবিজ্ঞান কি বলেন? আবার বলেন দুনিয়ার সমস্ত জ্ঞান অবিজ্ঞান কি? তুমি মেহনত করে করে মাটির উপরে মেহনত করে, লোহার উপরে মেহনত করে, টনে টনে লোহাকে তুমি আকাশে ভাসিয়েছ, টনে টনে লোহাকে তুমি পানির উপরে ভাসিয়েছ। তোমার মেহনতের কারণে পানির উপরে লোহা ভাসে, টনে টনে লোহা পানির উপরে ভাসে, টনে টনে ওজন বাতাসে ভাসে। তোমার মেহনত মঙ্গল গ্রহ পর্যন্ত পৌঁছে গিয়েছে, লেকিন তোমার মেহনত তোমাকে আরশ পর্যন্ত পৌঁছাতে পারে নাই। কি ভাই, যেই শিক্ষা মঙ্গল গ্রহে পৌঁছায় না আর সাজিমে পৌঁছায়, ওটা হলো শিক্ষা। ওটা হলো কি বলেন? ওটা হলো শিক্ষা। এজন্য শিক্ষার নামে যারা মনে করছেন আপনারা অনেক শিক্ষিত, অনেক শিক্ষিত, যেমন তোমরা পারো আগডুম বাগডুম গোড়ার ডিম সাজে, তোমরা গোড়ার ডিম শিক্ষিত। হ্যাঁ, তুমি মাস্টার্স করছো, যে কোনো সাবজেক্টে অনার্স করছো, মাস্টার্স করছো, বুয়েট থেকে পাস করছো, মেডিকেল থেকে পাস করছো, তখনই এগুলো দামি হবে যদি তোমার রুহ থাকে। আর রুহ তোমার তখনই ঠিক থাকবে রুহের মধ্যে যদি কোরআন থাকে। কি বলছি বলেন? রুহের মধ্যে যদি কি থাকে বলেন? আচ্ছা, তোমার রুহ না থাকলে তোমার শিক্ষার কি দাম? আর জোরে বলেন। আচ্ছা, বিশ অঙ্কে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, ঢাকা ইউনিভার্সিটি থেকে ম্যাথমেটিক্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে। আচ্ছা, এবার মরে গেছে, তার অঙ্ক এবার কি কি দাম? আচ্ছা, এবার বলেন তো কোরআনওয়ালা মারা গেছে, এবার তার কোরআনের কি কি দাম? হ্যাঁ, সবাই বলেন দাম আছে না নাই? আর পারলে তোমরাও বলে দাও যে অঙ্কওয়ালাও মরলে দাম আছে। হ্যাঁ, অঙ্কওয়ালা মরলে তখনই দামি যদি অঙ্কের সাথে কোরআন থাকে। ইংরেজিওয়ালা মরলে কি কি দাম? পুলিশ স্যালুট দেওয়া পর্যন্ত তোমার দাম। কি বলেন? কি বলছি? কোন পর্যন্ত দাম? পুলিশ স্যালুট দেওয়া পর্যন্ত তোমার দাম। শেষ দাম, পুলিশ শেষ লাথিটা দিবে, কি এই পর্যন্ত কি বলেন, এই পর্যন্ত কি? আচ্ছা, এরপরে তোমার কি কি দাম আছে তুমি আমার একটু বুঝাও। তাহলে তোমার অঙ্কের সাথে যদি কোরআন লাগাও দামি, তোমার ইংরেজির সাথে যদি কোরআন লাগাও দামি, তোমার বাংলার সাথে যদি কোরআন লাগাও দামি, তোমার ডক্টরিয়েটের সাথে যদি কোরআন লাগাও তো তুমি দামি, তুমি ডাক্তার কোরআনওয়ালা দামি, তুমি ইঞ্জিনিয়ার কোরআনওয়ালা দামি, তুমি প্রফেসর কোরআনওয়ালা দামি, তুমি লয়ার কোরআনওয়ালা দামি, তুমি সচিব কোরআনওয়ালা দামি, তুমি উপদেষ্টা কোরআনওয়ালা দামি, তুমি প্রধান উপদেষ্টা কোরআনওয়ালা দামি, তুমি মন্ত্রী কোরআনওয়ালা দামি, তুমি প্রধানমন্ত্রী কোরআনওয়ালা দামি। এই যে কোরআন ছাড়া তুমি আমেরিকার প্রেসিডেন্ট বেদামি না, আবার কোন বেদামি বলেন কি হয়? ও বাচ্চা বলতেছে বেদামি, বলো বেদামি। আর এটা কাগজের ফুল বলেন, এটা কি ফুল বলেন? কাগজের ফুল আমাদের কাছে ফুল, লেকিন মৌমাছির কাছে কি? এটা কাগজ। এটা কি? এবার বলুন তো দেখি, আমাদের কাছে ওই সাহেবকে মানুষ মনে হয় যে সাহেবের কাছে কোরআন নাই? আমাদের কাছে ওই সাংবাদিককে মানুষ মনে হয় যে সাংবাদিকের কাছে কোরআন নাই, লেকিন বানানেওয়ালার কাছে এটা মানুষ না। যেমন মৌমাছির কাছে এটা ফুল না, মৌমাছির কাছে এটা কি না বলেন? মৌমাছির কাছে। আপনার যদি এই কথা বুঝে না আসে, আপনার যদি এই কথা বুঝে না আসে, আপনাকে আমি একটা প্রস্তাব করি, আপনি শুধু আপনার মৃত্যুটাকে ঠেকান। হ্যাঁ, যদি আপনি আপনার মৃত্যুটাকে কি করেন? আপনি আপনার মৃত্যুটাকে ঠেকান। শুধু একটা কাজ করেন, আপনি আপনার মৌতটাকে ঠেকান। যদি তুমি তোমার মৌত ঠেকাতে না পারো তো মৌতের পরে হাসর ঠেকাবা কেমনে? যদি হাসর ঠেকাইতে না না পারো তাহলে আমল নামার ডান আর বাম ঠেকাবা কেমনে? যদি আমল নামার ডান হাত আর বাম হাত ঠেকাইতে না পারো তুমি ফুলসিরাত ঠেকাইবা কেমনে? ফুলসিরাত যদি ঠেকাইতে না পারো তুমি জান্নাত আর জাহান্নাম ঠেকাবা কেমনে? কি এই জন্য তুমি সাংবাদিক, তুমি টকশো করতে পারবা, তুমি এভাবে বলে দিতে পারবা হুজুররা কি জানে, তুমি এভাবে বলে দিতে পারবা কোরআনে কি আছে। তুমি মুসলিম, তুমি বলছো কোরআনে কি আছে। তুমি যদি কোরআনে কি আছে এটা বলো, তুমি তোমার ইমানকে জিজ্ঞেস করো তোমার ইমানটা কোথায়। এরকম সাংবাদিক এদেশে আসেনি, হ্যাঁ, এরকম বুদ্ধিজীবী এদেশে আসেনি, হ্যাঁ, যারা মনে করে ইসলামে কি আছে। আমাদের হ্যাঁ, আমি তো নিয়ত করছি সূরা বলবো, সূরাটা পুরাটা বলবো, ওদেরকে দেখাইতাম যে সূরা কি জিনিস, ওদেরকে দেখাইতাম কোরআন কি জিনিস, সব পারে। ওদেরকে জিজ্ঞেস করো না না যে আতে গারকা অর্থ কি, ওরা তো সব পারে।
আর আমাদেরকে বলে এরা কিছু পারে না, তা আমি যেটা পারি সেটাও তো তুমি পারো না। আমি যেটা পারি সেটা না পারলে তোমার পরিণতি কি? আর তুমি যেটা না পারো সেটা আমি পারো, এটা না পারলে আমার কি অসুবিধা? তুমি ডাক্তারি পারো, আমি পারি না, তো আমার কি অসুবিধা? তুমি ডাক্তারি লিখবে, আমি ওষুধ খাবো, আমার কি অসুবিধা? বুঝেন না কথা? তুমি ইঞ্জিনিয়ারই পারো, আমি মৌলভী সাহেব, আমি ইঞ্জিনিয়ারই পারি না, আমার কি অসুবিধা? তুমি আমার বাড়ির প্ল্যান বানায় দিবা, আমি কাজ আমি কাজ করামো, আমার কি অসুবিধা? যেমন তুমি মিস্ত্রি, আমি মিস্ত্রিগিরি পারি না, তো আমার কি অসুবিধা? লেকিন তুমি সূরায়ে ফাতিহা পারো না, আমি সূরায়ে ফাতিহা পারি, এবার তোমার কি কি সুবিধা? বুঝে কয় না কিছু। আমি মনে হয় বুঝাতে পারলাম না। আমি ডাক্তারই পারি না, তো আমার কি কি অসুবিধা? হাজারো ডাক্তার আছে, ওরা ওষুধ লিখে দিবে, আমি পারবো, আমি খাবো, অসুবিধা কি? আমি ইঞ্জিনিয়ারিং পারি না, তো আমার কি কি অসুবিধা? ইঞ্জিনিয়ার আছে, ওরা প্ল্যান বানাবে, আমার ঘর তৈরি হবে, আমার কি অসুবিধা? আমি যে ড্রাইভারই পারি না, তো আমার কি কি অসুবিধা? আমি ড্রাইভারও হইতে হবে কেন? আমি আবার ডাক্তারও হইতে হবে কেন? আমি আবার ইঞ্জিনিয়ার হইতে হবে কেন? পৃথিবীর সব ইঞ্জিনিয়ার তো আর ডাক্তার না, পৃথিবীর সব ডাক্তার তো আর ইঞ্জিনিয়ার না, পৃথিবীর সব ডাক্তার তো আর ড্রাইভার না, পৃথিবীর সব ড্রাইভার তো আর ডাক্তার না। তো কেউ কিছু না হলে কোনো অসুবিধা নাই। আমি মৌলভী সাহেব সব না হলে অসুবিধা কেন? আমি কি আপনাদের আকলে দিতে পারছি? হ্যাঁ, যারা বলে মৌলভী কিছু পারে না, ওরা বোকার স্বর্গে বাস করছে। আমি বলি ডাক্তারও তো ডাক্তারি ছাড়া আর কিছু পারে না। এবার জি কয় না, ডাক্তারও তো ডাক্তারি ছাড়া আর কিছু পারে না, ইঞ্জিনিয়ারও তো ইঞ্জিনিয়ার ছাড়া আর কিছু পারে না, রাজমিস্ত্রিও তো রাজমিস্ত্রিগিরি ছাড়া আর কিছু পারে না, লোহা লোহার মিস্ত্রিও তো লোহার মিস্ত্রি ছাড়া আর কিছু পারে না। এবার ঠিক কয় না। তো ডাক্তার যে ইঞ্জিনিয়ারই পারে না, এটা যদি অসুবিধা না হয়, ইঞ্জিনিয়ার যে ডাক্তারই পারে না, এটা যদি অসুবিধা না হয়, আমি মৌলবী ডাক্তারই পারি না, এটা অসুবিধা হবে কেন? কি ভাই, আমি কি বুঝাইতে পারছি? হ্যাঁ, এবার প্রশ্ন, ডাক্তার ইঞ্জিনিয়ারই পারে না, ডাক্তারের কি কি সমস্যা? ইঞ্জিনিয়ার ডাক্তারই পারে না, কি কি সমস্যা? লয়ার যে ডাক্তারই পারে না, ইঞ্জিনিয়ারও পারে না, তার কি কি সমস্যা? এবার বলেন যে ডাক্তার যদি সূরায়ে ফাতিহা না পারে, তার কি কি সমস্যা? ইঞ্জিনিয়ার যদি সূরায়ে ফাতিহা না পারে, তার কি কি সমস্যা? এবার সাংবাদিক যদি সূরায়ে ফাতিহা না পারে, তার কি কি সমস্যা? সচিব যদি সূরায়ে ফাতিহা না পারে, তার কি কি সমস্যা? হ্যাঁ, তো আমাদের সচিব সাহেব যে ডাক্তারই পারে না, কি কি সমস্যা? হ্যাঁ, তো যেটা না হলে সমস্যা, আলোচনা তো করা উচিত ছিল। হ্যাঁ, এমন একটা দেশে বাস করি যে দেশে ডাক্তার সূরায়ে ফাতিহা পারে না, হ্যাঁ এমন একটা দেশে বাস করি যে দেশে ইঞ্জিনিয়ার সূরায়ে ফাতিহা পারে না, বলা উচিত ছিল এটা। এখন এটা না বলে উল্টাটা বলে, হ্যাঁ এমন এক দেশে বাস করি যে দেশে মৌলবীরা কিছু পারে না।
আমি বুঝাতে পারি নাই কি এদেশ ঠিকই আছে, মৌলবীরা আছে বলে তোমাদের কারণে এদেশ ঠিকই নাই। ও কয় অর্থনীতি তো পারে না। প্রশ্ন, ওরা তো অর্থ, মৌলবীরা তো অর্থনীতি পারে না, মৌলবীরা অর্থনীতি পারে না, না পারে আমাদের কাছে আইসো, তোমরা অর্থনীতি পারো, সুদ সুদ ছাড়া তোমরা আর অর্থনীতি আর কিছু বুঝো নাই, দুর্নীতি ছাড়া তোমরা আর অর্থনীতি আর কিছু বুঝো নাই। আমরা বলি মুরগি মুরগি পালবে, যে মুরগি চাষ করবে সে মুরগি মুরগি পালে মুরগি পাইলে অর্থনীতি অর্থনীতি অর্থ কামাবে, যে গরু পালে সে গরু পালে অর্থনীতি কামাবে, যে মাছ পালে সে মাছ পালে অর্থনীতি কামাবে, যে মাটি কাটে সে মাটি কাইটা কাজ করবে, মাটি কাইটা তার অর্থ কামাবে, যে গরু চড়া সে গরু চড়ে অর্থ কামাবে, যে ড্রাইভারি করে ড্রাইভারি করে অর্থ কামাবে, যে মুসি সে মুসিগিরি করে অর্থ কামাবে। লেকিন সকলের অর্থ হবে সুদমুক্ত। কি বলছি বলেন? তুমি নতুন কোন অর্থনীতি শিখাবা, ও তুমি শুধুই অর্থনীতি শিখাবা, সুদযুক্ত অর্থনীতি, সুদযুক্ত অর্থনীতি পৃথিবীকে শান্তি দিতে পারে না। কি ভাই, শুধু আমাদের উপর অভিযোগ, আমরা এটা পারি না, ওটা পারি না, এটা পারি না, ওটা পারি না। মৌলবীরা দেশ চালাবে কেমনে? উমা, মৌলবীরা দেশ চালাবে কেমনে মানে কি? এরা দুজনে যেমনে চালাইছে আমরা এমনি চালাবো। এরা দুইজন যে দেশ চালাইছে এরা কি কি পারতো? এরা যে দুজনে পারছে দেশ চালাইছে এরা কি কি পারতো? জোরে বলেন। আমাদের যে দুই ভাগলপুরি নি, একজন ভাগলপুরি আরেকজন অসুস্থ, এরা যে দেশ চালাইছে কেমনে চালাইছে? এরা দেশ চালাইছে যে যে সেক্টর আছে সেই সেক্টরে কাজ করছে, ডাক্তার ডাক্তারের সেক্টরে কাজ করছে, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং সেক্টরে কাজ করছে, লয়ার লয়ারের সেক্টরে কাজ করছে, সচিব সচিবের সেক্টর, যে যেখানে আছে সেই সেক্টরে কাজ করবে। শুধু প্রত্যেককেই ইমান আর ইসলামের ভিত্তিতে চালাতে হবে। তো এই প্রশ্ন কেন আসে? মুসলমান এরা হুজুররা কি পারবো? মনে হয় বুঝেন নাই তো কথা। আমি সব পারতাম কেন? আমি সব পারতাম কেন? তো খালেদা জিয়া সব পারেনি, শেখ হাসিনা কি সব পারছে নাকি? জিয়াউর রহমান কি সব পারতো নাকি না? এখন আমেরিকার প্রেসিডেন্ট কি সব পারে? আমেরিকার প্রেসিডেন্ট ডাক্তার হতো না, উনি আবার ইঞ্জিনিয়ার হতো না, উনি আবার মুসি হতো না, উনি আবার ড্রাইভার হতো না, উনি আবার কুলি হতো না। তো উনি কি? উনি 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 কি বলেন না? তো উনি উনি তো উনি যদি দেশ চালাতে পারে আমি পারবো না কেন?
বুঝেন নাই কথা বলেন। এরা দুজনে যদি চালাইতে পারে তো আমরা পারবো না কেন? বলবে এখন বলবে আমাদের আপনাদের কথা আমরা শুনতাম কেন? তো এদের কথা আপনারা শুনছেন সেই কারণে, আমাদের কথা আপনারা শুনবেন সেই কারণে। বুঝেন নাই কথা মনে হয়, বুঝেন নাই। আমি ডাক্তার সাহেব, আপনি মৌলভী সাহেব যদি মুফতি সাহেব হন, আপনি মুফতি সাহেব যদি মন্ত্রী হন, তা আমি ডাক্তার সাহেব আপনার কথা শুনতাম কেন? তা আপনার আগের মন্ত্রী যে মুফতি সাহেব ছিল না, ডাক্তারও ছিল না, তার কথা ডাক্তার সাহেব শুনছে কেন? আমি বুঝাতে পারলাম না তো, কি বুঝছেন বলেন? তাহলে মৌলবীরা পারবে না? পারবে না? একবার দিয়েই দেখেন না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আপনি সাংবাদিক হয়েছেন, এই জন্য যা মনে চায় তা কইবেন, মনে হয় বুঝেন না। আপনি বুদ্ধিজীবী হয়েছেন, এই জন্য যা মনে চায় তা বলে দিবেন। মৌলবী কি পারে, মুফতি কি পারে, সব তোমরা পারো, তো জানাজার নামাজটা পড়ে দেখাও না, সব তো পারে। মনে হয় বুঝেন না? হ্যাঁ, এমনি যেমন ধরেন একটা জানাজার নামাজ, আচ্ছা একটা জানাজার নামাজ কয়জন মুসলমানের জন্য দরকার বলেন না? জানাজার দোয়াটা কয়জন মুসলমানের দরকার? যেমন ম্যালথাস তথ্য, একটা তথ্য আছে, জন্ম নিয়ন্ত্রণ একটা তথ্য আছে, ম্যালথাস তথ্য। আচ্ছা ম্যালথাস তথ্যটা কয়জন মুসলমানের দরকার? আচ্ছা সারেগামা পাদানিসা কয়জন মুসলমানের দরকার? আমার সোনার বাংলা কয়জন মুসলমানের দরকার? আচ্ছা একদম বাগডুম ঘোড়ার ডিম সাজে, এই ঘোড়ার ডিম কয়জনের দরকার? রাগ করতেছেন নি কোনো? না বুঝেন নাই? হ্যাঁ, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁ, ওইখানেতে বাস করে কানা বগির চা। কোনো বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কানা বগি দেখছে? হ্যাঁ, তো এই সব যদি দরকার হয়, আমার আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন দরকার হবে না কেন? হ্যাঁ, আমার সুবহান রব্বিল আজিম দরকার হবে না কেন? আমার বিসমিল্লাহির রহমানির রহিম দরকার হবে না কেন? বুঝেন না কথা? আমার সোনার বাংলা জীবনে কয়বার পড়লে কত বরকত হয়? জোরে বলেন। বিসমিল্লাহির রহমানির রহিম কয়বার পড়লে কয়বার বরকত হয়? হ্যাঁ, এটা তো আমাদের বিশ্বাস যে এমনি হাসা নেই কি কথাটা আস্তে করে হচ্ছে। আমরা তো এখন ওয়াজে বসছি, আবেগের ঠেলায় করতেছি, ওয়াজে বসছি দেখে আবেগ আবেগের ঠেলায় করতেছি সূরা ফাতিহা দরকার। এমনি আসলেও কি দরকার নাকি না? আসলে দরকার। আর আমার সোনার বাংলা আসলেই বে দরকার।
সাড়ে সাড়ে গাবা বাদা নিশা, হ্যাঁ জোরে বলেন কয়বার দরকার?
কোনো দরকার নাই, কোনো দরকার নাই, একবারও না,
এবার সূরা ফাতিহা কয়বার দরকার?
সববার দরকার, সবার দরকার।
কতজনের দরকার? তো যারা বলে আমরা কিছু জানি না, তাহলে যারা বলে আমরা কিছু জানি না, যে সূরা ফাতিহা জানে না সে এমনি কত দরকার জানে?